এই দেখুন মিষ্টিগুলো কত সুন্দর ফুলে উঠেছে। তো দেখুন রসমালাইটা কত সুন্দর ভিজেছে আর ফুলে ফেপে কতটা বড় হয়ে গেছে, দেখেই কিন্তু মনটা ভরে যাচ্ছে। নমস্কার, প্রতিদিনের মতন আজকে আবারও চলে এসেছি দুর্দান্ত একটা রেসিপি নিয়ে। তো আজ করব গুঁড়ো দুধ দিয়ে রসমালাই। তো রেসিপিটি দেখার অনুরোধ রইল, আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। তো একদম কোনো রকম ছানা ছাড়া অথবা দুধ ছাড়াই আজকের এই রসমালাইটা আমি করব, তো আপনারা দেখতে থাকুন। তো তার জন্য এখানে আমি সাত প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। আর আপনারা তো গরুর দুধের রসমালাই খেয়েছেন, দোকান থেকে কিনে খেয়েছেন, কিন্তু এইভাবে একটু গুঁড়ো দুধ দিয়ে রসমালাই করে খেয়ে দেখবেন কতটা ভালো লাগবে। আর একদম বুঝতেই পারবেন না যে এটা গুঁড়ো দুধের রসমালাই, কেউ বলতে পারবে না। তো এখান থেকে এখন আমি তিন প্যাকেট কেটে নেব। তো এখানে তিন প্যাকেট দুধে আমার এক বাটি দুধ হয়েছে। এই দেখুন পুরো এক বাটি। এক চামচ ময়দা, সামান্য পরিমাণ বেকিং পাউডার, ঘি দেবো দু চামচ, ভালো করে মিশিয়ে নেব। এখানে একটা ডিম নিয়েছি, ফাটিয়ে নেব। ডিমটা ভালো করে ফেটিয়ে নেব। ডিমটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখানে ঘিটা একটু দলা দলা আছে, ভালো করে মিশিয়ে নেব দুধটার সঙ্গে। এবার এই অল্প অল্প ডিমটা দেব, আলাদা করে কোনো জল ব্যবহার করব না, এই ডিমটা দিয়েই মেখে নেব। এই দেখুন বন্ধুরা, সম্পূর্ণ ডিমটা আমার লাগেনি, সামান্য একটু লেগেছে আর বাকিটা রয়ে গেল। এই দেখুন একটা ডোর মতন হয়ে গেছে। আর এই যে যে হাতে লাগছে, একটু ঘি মেখে নিলে তাহলে একদম হাত থেকে ছেড়ে আসবে। এই দেখুন একদম থালার থেকে ছেড়ে গেছে আর হাত থেকেও ছেড়ে গেছে। সামান্য একটু ঘি মেখে নেব। এখান থেকে ছোট ছোট করে লেচি করে নেব, গোল করে। এই দেখুন একদম গোল করে নিয়েছি। আর উপরের গাটা কত সুন্দর তেল তেলে, কোথাও ফাটেনি। ঠিক এইভাবেই করতে হবে। প্রথমে এইভাবে একটু গোল করে নিয়েছি, এবার হালকা লম্বা করব। আপনারা চাইলে গোল শেপেও করতে পারেন। এইভাবে প্রত্যেকটা রেডি করে নেব।
মিষ্টিগুলো এখানে দেখে মনে হচ্ছে ছোট, কিন্তু যখন আমি দুধে ভিজাবো তখন কিন্তু ফুলে আরও অনেকটাই বেড়ে যাবে। তো বন্ধুরা, গুঁড়ো দুধ দিয়ে যে এত সুন্দর রসমালাই তৈরি করা যায় আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর যেহেতু আমি বাড়িতে একবার ট্রাই করেছি, এতটা ভালো হয়েছে খেতে কি বলবো, তাই আপনাদের সঙ্গে আবার শেয়ার করছি। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নূতন, ইউটিউবে সাবস্ক্রাইব আর ফেসবুকে ফলো করতে ভুলবেন না। আর আপনাদের একটা লাইকে আমার অনেকটা উৎসাহ জাগবে, আপনারা সাপোর্ট করে পাশে থাকবেন, এইটুকুই আপনাদের থেকে আশা করি। মিষ্টিগুলো এই থালাটায় তুলে নেব এক এক করে। এখানে আমি সব মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। এবার উনুনটা ধরিয়ে দুধটা জাল করে নেব। উনুনটা ধরিয়ে নেব। আর আজকে যে রসমালাইটা করছি একদম সহজভাবে, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। একদম ছানা কাটানোর ঝামেলা ছাড়াই আজকে এই মিষ্টিটা করব। তো কড়াইটা বসিয়ে দেব। এই বাটি মাপ করে জলটা নেব। তো এখানে আমি দেড় বাটি জল দেব। জলটা গরম হয়ে গেছে। এখানে চার প্যাকেট গুঁড়ো দুধ আছে, অল্প অল্প করে দেবো আর এইভাবে মেশাতে থাকবো। কয়েকটা কেশর দেব। কেশরটা আপনারা না দিয়েও করতে পারেন। যে বাটিটা মেপে জল দিয়েছি দেড় বাটি, সেই বাটি মাপ করেই এক বাটির থেকে একটু কম দিচ্ছি। এই বাটির হাফ বাটি চিনি দিলেই হয়ে যায়। যেহেতু মিষ্টির পরিমাণটা একটু বেশি আমরা খাবো, তার জন্য একটু বেশি করে দিলাম। চিনিটা গলে গেছে, এবার মিষ্টিগুলো দিয়ে দেব। ঢাকা দেব। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা তুলছি, কারণ এই যে দুধটা একদম উতরে গেছে। এবার একটু দেখব মিষ্টিগুলো কেমন হলো। আবার একটু ঢাকা দেব। ঢাকনাটা আবারও তুলে নেব, দুধটা বারবার উঠে যাচ্ছে। এখানে আমি মোট দশ মিনিট ঢাকা দিয়ে জাল করলাম। এই দেখুন মিষ্টিগুলো কত সুন্দর ফুলে উঠেছে। আর মিষ্টিগুলো নাড়ার সময় খুব আস্তে আস্তে নাড়তে হবে। এই দেখুন কত সুন্দর ফুলে গেছে। একটু কেশর দিয়ে দেবো উপর দিয়ে। রসমালাইটা একটু ঠান্ডা করে নিয়েছি, এবার দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। দশ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা তুলে নেব। দেখুন বন্ধুরা রসমালাইটা কত সুন্দর হয়েছে, আর দেখেই খেতে ইচ্ছা করছে, এত সুন্দর হয়েছে। আর এই রসমালাইটা দেখে কেউ বলতেই পারবে না যে এটা গুঁড়ো দুধ দিয়ে তৈরি করা। তো আপনাদেরকে একটা ভেঙে দেখাবো কেমন হলো। তো এখান থেকে একটা রসমালাই ভেঙে দেখাবো। তো দেখুন রসমালাইটা কত সুন্দর ভিজেছে আর ফুলে ফেপে কতটা বড় হয়ে গেছে, দেখেই কিন্তু মনটা ভরে যাচ্ছে, তাই না? তো আপনাদের এই রেসিপিটি ভালো লাগলে সাপোর্ট করে পাশে থাকবেন।